দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম একদন্ত বাজার বিশাল কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়। এই মিলন মেলাটি এখন আপনাদের সঙ্গে উপভোগ করব।
মিলন মেলায় রওনা দেওয়ার জন্য আমি সকাল সকালই বাসা থেকে বের হই। বের হয়ে কাশীনাথপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই, কারণ কাশীনাথপুর থেকে আমি সোজা সেখানে চলে যাব। এক ঘন্টার মধ্যেই আমি পৌঁছিয়ে যাই রাসেল টি স্টোরে। এটাই কিন্তু সেই একদন্ত বাজারের বিখ্যাত রাসেল টি স্টোর, রাসেল ভাইয়ের দোকান। এখানেই প্রথমে আমি অবস্থান করি। প্রোগ্রামটি শুরু হওয়ার সাথে সাথে এখানে কিন্তু টিকিটের বিনিময়ে, মানে আপনাদের যে টিকিট দিয়েছে তার বিনিময়ে কিন্তু আপনারা একটি আইডি কার্ড এবং একটি টি শার্ট পাবেন। এখানে কিন্তু এভাবে এন্ট্রি করা লেগেছে। যারা যারা গিয়েছিল, আমিও কিন্তু এখানে টিকিট দেখাই। আর আমার টিকিটের সিরিয়াল নাম্বার ছিল একশো তেতাল্লিশ। সিরিয়াল নাম্বার মিলাই মিলাই কিন্তু সবাইকে সব কিছু দিচ্ছিল। এখানে দেখুন, এখানে আমার হলো টি শার্টের সাইজ ছিল এক্সেল, এগুলো দেখে নিচ্ছে। আর দেখুন, এটা হচ্ছে আমার টি শার্ট। এই টি শার্টটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই টি শার্ট পরে কিন্তু আমি ছবি দেব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমার ইউটিউবে। আর দেখুন, এই টি শার্টটা নিয়ে আমি কিন্তু এন্ট্রি করে ফেললাম। এখানে কিন্তু সিগনেচার দিয়ে কনফার্ম করা লাগলো যে হ্যাঁ, আমি টি শার্টটি পেয়েছি। এই দেখুন দর্শক, আমাদের কিন্তু বিশেষ অতিথিবৃন্দ আসা শুরু করে দিয়েছে। এই যে বাবুল টিকটকার, এদিকে রানা হোসেন, রানা ভাই। রানা ভাই কিন্তু আমাকে অনেক আদর করে। দেখুন রানা ভাইও চলে এসেছে।
বাবুল ভাই,
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা? আপনাকে স্বাগতম।
সজীব ভাই আছে হল।
আপনারে আপনি আমার একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলায় চলে আসলেন, এখন কিরকম ফিলিংস পাচ্ছেন?
ফিলিংস তো মানে যে সেই রকম ফিলিংস।
সবাই চলে এসেছে। মাথা খেলা দিল বড় ভাই, মাথাটা খেলা দিলেন আপনি। দর্শক মন্ডলী, আমাদের মধ্যে মিরাজ আফ্রিদী ভাই আছে, হাজির হাজির হয়েছে।
ভাই একটা ডায়লগ দেন, ভাই একটা ডায়লগ।
সবাই হচ্ছে ভাইয়াদের ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। বিশেষ মনে হয় আর্নিং ব্রিজের নিচে করেন না, আর্নিং ব্রিজের নিচে আমি অনেকগুলো ভিডিও দেখছি, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। ঠিক আছে, ঠিক আছে।
এই দেখুন দর্শক, সব বড় বড় ক্রিয়েটাররা একসাথে। এই দেখুন আমাদের রানা ভাই আছে, আমাদের ফান পরিবারের বড় ভাই আছে।
কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু মেলাটি একবারে পূর্ণাঙ্গ পেয়েছে। দেখুন সবাই কিন্তু চলে এসেছে, যত বড় বড় ক্রিয়েটাররা ছিল সবাই কিন্তু একসাথে কুশল বিনিময় করছে, সকলের সাথে কথা বলছে।
দর্শক, আমাদের বিশেষ অতিথি চলে এসেছে, আমাদের সাইদুল ভাই, তিনশো ষাট ডিগ্রি সৌদি তিনশো ষাট। দেখুন আমাদের বড় ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আলহামদুলিল্লাহ।
দেখুন রানা ভাইয়ের টিম থেকে কিন্তু সবাই আসেনি, মাত্র দুইজন এসেছিল। এই রানা ভাইয়ের টিমের দুজন সদস্য রানা হোসেন এবং যে এই ভাইয়াটা। দেখুন ওদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তাও আমাকে কমেন্টে জানান, কারণ এই ভাইয়ারা কিন্তু অনেক ফানি ভিডিও বানায়।
তোমার মিলন মেলা মিলন মিলন মেলা এসে তোমার অনুভূতি কেমন?
টুবু টুবু হয়ে গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝতে পারছি ভাই, ধন্যবাদ। দর্শক দেখুন আমাদের বাবুল ভাই, আর এই যে বাবুল ভাইয়ের বিখ্যাত কেটলি, কেটলি কিন্তু আমার কাছে।
মেয়ে মানুষের কোনো সময় হইবেন না,
আর দেখুন আমাদের মাঝে আছে ফান পরিবারের বড় ভাই, এই যে পিছনে আর একটা বড় ভাই রয়েছে।
ছোট মানুষ আর মেয়েরা এসে ও সব সমস্যা নাই, ফাইট দেন
দেখুন খুবই মজা হচ্ছে। আমরা কিন্তু একটা আলাদা জায়গায় যাচ্ছি, যেখানে একটা নিরিবিলি পরিবেশ খোঁজার জন্য। তো দেখতে থাকুন দর্শক।
এদিকে খাই চা খাব।
দর্শক আমাদের ফান পরিবারের বড় ভাই রয়েছে। বড় ভাই, আপনার এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলনমেলা আসার আপনার অনুভূতি কেমন?
অনুমতি মনে হচ্ছে ন্যাংটা এলা।
লে
হ্যাঁ, অনুমতি সেই সেই খুব ভালো লাগছে,
সেই খুব ভালো লাগছে। হ্যাঁ ধন্যবাদ ভাই।
আসার পর থেকে মাথা খাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, সবাই খালি মাথা খেলা দিল।
মেলা প্রাঙ্গণটি কিন্তু দেখুন কত মানে আমাদের যে আয়োজন হয়েছে তার মাঠটা কিন্তু মাঠে কিন্তু মানে সবাই এসে একবারে পরিপূর্ণ হয়ে গেছে, অনেক ভালো লাগছে কিন্তু। জার্সি এবং ব্যাচ নেওয়ার পরে আমাদের দ্বিতীয় পর্বটি আরম্ভ হয়ে গেল, স্টেজ পারফরমেন্স পর্ব। এখানে কিন্তু বড় বড় ক্রিয়েটার এখন বক্তব্য দেবে, এগুলোই আপনাদের এখন শোনাবো।
আসলে বিনোদনের দেওয়ার কারণে সবাই আমাকে চেনেন, ভালোবাসেন। আর আমার এই মূর্তি দিলে হচ্ছে আমি এই বিউটি গানের সাথে একটা গানের সুরের সাথে আমি দৌড় মারছিলাম, ওইটা কিন্তু আমার নিজের গা গান নয়, এটা একটা অভিনয় অ্যাক্টিং। আর এই অ্যাক্টিংটা যার মধ্যে আছে সেই সফল হতে পারবে ইনশাল্লাহ। তাই আমি একটা কথাই এটা ভয়েস দিয়ে জানাবে চাই। হ্যাঁ, ভয়েস দিয়ে একটা টাকা দিয়ে সম্পদ সম্পত্তি কিনা যায়, নাম না, নাম কামাইতে যোগ্যতা লাগে, ওইটা টাকার কাম না। এটা কিন্তু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন? সেই সকালবেলা চলে এসে আপনাদের সাথে দেখা করার লাগি আসি দেখি বড়ি টুবু টুবু হয়ে গেছে। বাবা রে বাবা, তাই তো সকলের সাথে দেখা হয়ে সেই ভালো লাগতেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তাহলে কিসের লোক? পাবনার লোক। তাহলে আমার পাবনার ভাষা আপনাদের কাছে কেমন লাগে?
আপনার লোক ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সঙ্গে দেখা হয়ে অনেক অনেক ভালো লাগলো।
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আমাকে একটু সময় দিবেন। শিওর। আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার সকল প্রবাসী ভাই ভাইদেরকে এবং যারা এখানে আসছেন সবার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি, সবার প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি। আমি এখানে আসার আগে একটা ভিডিও দিছিলাম যে আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করব।
দেখেন, এখানে যারাই আসছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যার যার অভিজ্ঞতাকে কাজে লাগান। যদি আমাকে নিয়ে ভিডিও তৈরি করেন আমি প্রমোট হব, আপনাদের কোনো লাভ হবে না। আপনাদের অভিজ্ঞতাকে কাজে লাগান। ফেসবুক, ইউটিউব কি চায় জানেন? নতুন চায়, নতুন কিছু চায়। তার মানে কি আপনারা হিট, আপনারাই কিন্তু নতুন। আপনারা যদি আমাকে পুরান, আমি পুরান, আমাকে নিয়ে যদি রিভিউ দেন তাহলে আমি নতুন করে আবার প্রমোট হচ্ছি, আমাদের আপনাদের কোনো লাভ হচ্ছে না। আপনারা সব সময় আপনাদের জায়গা থেকে আপনার যে অভিজ্ঞতা এইটা কিন্তু আমার নাই, আমার যে অভিজ্ঞতা এটা কিন্তু আপনাদের নাই। আপনাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একেবারে নতুন নতুন কিছু উপস্থাপন করেন, অবশ্যই আপনারা সফল হবেন।
একটা গান গাইবো, এরপর আমি চলে যাবো।
ওকে, আমরা রেডি আছি, প্লিজ।
রানা ভাই তাড়াতাড়ি।
মন মাঝি রে আর হইল পোরা রে, মন মাঝি খবরদার আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
আজি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এখানে এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা যারা যারা আয়োজন করছে তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সাথে জানাই যে এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর এখানে যে আমরা এটা প্রধান অতিথির মাঝখানে আমরা যে থাকতে পারবো আমরা জীবনে কোনদিন ভাবতে পারি নাই। যাই হোক, সবকিছু আপনাদের অশেষ ভালোবাসা, যার কারণে আমরা এতদূর আসতে পেরেছি। এখন আমি যেসব কথাগুলো বলবো এই কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এর আগে কখনো এরকম ভাবে মঞ্চে উঠে কোনো কথা বলিনি, এই প্রথম আমি কথা বলছি। যাই হোক, আমরা এখানে সবাই আসছি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা, সবাই কিছু শিখতে আসছি, কিছু জানতে আসছি, দেখতে আসছি। কেউ আসছে নিজের কিছু সুবিধার জন্য, কিছু অজানা কিছু তথ্য থাকলে সেগুলো জানার জন্য। তো যাই হোক, এখানে আমার থেকে অনেক বড় বড় অভিজ্ঞ সব কন্টেন্ট ক্রিয়েটররা, এদের শ্রদ্ধেয় ভাইজানরা সবাই আছেন। তাদেরকে তাদেরকে সামনে রেখে যে আমি দুটা কথা বলবো এটা বেয়াদবি হয়ে যাবে, কারণ আমার থেকে তারা অভিজ্ঞ বেশি। আমি তো মাত্র ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো যাই হোক, আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কন্টেন্ট যে বিষয়টা, এটা শুধু ভিডিও বানালে কিন্তু হবে না।
আমি মনে করি ভিডিওর মধ্যে এমন কিছু থাকতে হবে যাতে মানুষ আনন্দ পায়, বিনোদন পায়, আপনাদেরকে মানুষ পছন্দ করে।
সারা জীবন থাকবে পাশে, হাতে হাত রেখে দিয়েছিলে সে কথা, অথচ সামান্য ঝড়ে সাফাই বলে বুঝে গেলে জীবনের চরম বাস্তবতা। যে সময় তোমার পাশে তার কথা ছিল, সে সময় পাই নাই তোমার পাশে। শুনেছি সুখের ঘর বেঁধেছ কোন এক পুলিশ কনস্টেবলের সাথে। দোয়া করে সারা জীবন থাকো সুখে, মন যেন ভাঙে না কোনো আঘাতে। তবে খুব বেশি করে জানতে ইচ্ছে করে, সে কি আমার থেকে তোমায় বেশি ভালোবাসে?
কিছু কথা বলবো। আহ, আমাদের পাবনাতে কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে যে একটা যে মিলন মেলা বা একটা আয়োজন বা সবার সাথে একটা ভালোবাসা সাক্ষাৎ, এটা কিন্তু কখনো আগে হতো না। তো আল্লাহর রহমতে এখন মাঝে মাঝে দেখি কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা হচ্ছে। এটা অনেক ভালো একটা দিক যে না আমাদের পাবনা তো এটা যে সবাই একসাথে কাজ করবে, ভালো ভালো কাজ করবে। আর আজকে যে প্রোগ্রামে যে এত মানে কন্টেন্ট ক্রিয়েটর হবে, সত্যি আমার এটা ধারণার বাইরে ছিল। কারণ আমি হচ্ছে একদন্ত ইউনিয়নের ছেলে, আমি এই যে একদন্ত হাই স্কুলে পড়াশোনা করেছি। তো মূল কথা হচ্ছে যে আপনারা যারা কন্টেন্ট মেক করেন এই সম্পর্কে অনেক কথাই বলছে শফিক ভাই, আমাদের নয়ন ভাই, জিহাদ, অনেকে অনেক কথা বলছে। তো সব থেকে বড় কথা কি জানেন, যে এখন যে অবস্থা, এই যে তিন মাসে আটচল্লিশ লাখ টাকা ইনকাম করছে অমুক, তিন মাসে দুই মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে অমুক, এই চিন্তা করে মানুষ এখন পড়াশোনা করে বাদ দিয়ে দিছে। আমার ভাইস্তে ক্লাস সেভেনে পড়ে, কাকু কন্টেন্ট বানাবো, কিসের পড়াশোনা, কন্টেন্ট বানায় লাখ লাখ টাকা আমি ইনকাম করবো। আরে ভাইস্তে এত সহজ ইনকাম করা।
স্টেজ পারফরমেন্স শেষ হওয়ার পরেই কিন্তু এখানে শুরু হয়ে যায় ক্রেস্ট বিতরণ অনুষ্ঠান। ক্রেস্ট বিতরণ কিন্তু অনেক মজাদার একটি মুহূর্ত তৈরি হয়ে গিয়েছিল। দেখুন সবাই কিন্তু সবার নাম ডাকছে, সবাই যে যে ক্রেস্ট নিচ্ছে, এটা কিন্তু অনেক আনন্দ লেগেছে। এখানে যারা বিশেষ অতিথি ছিল তাদের কিন্তু আলাদা একটা ব্যবস্থা ছিল ক্রেস্টের। দেখুন তারা কিন্তু আলাদাভাবে সম্মানিত সম্মানিত করেছে অতিথিবৃন্দদের। আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমিও একটি ক্রেস্ট পেয়েছি। ক্রেস্টটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। আসলে এটা কিন্তু আমার জীবনের প্রথম অর্জন। তো খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামটি শেষ হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এরকম প্রোগ্রামের ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।